Hi viewers, WhiteBoard School-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম অঙ্কটি হচ্ছে যে two to the power two x plus one সমান ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট হলে এক্সের মান কত। অর্থাৎ সূচক থেকে সবচাইতে বেশি আসে যে এক্সের মান কীভাবে বের করতে হয় এই ধরনের অঙ্কগুলো। তো এই ধরনের অঙ্কগুলো করতে হলে আমাদের দুইটা বিষয় মনে রাখতে হবে। সেটা হচ্ছে যে এখানে দুই পাশের ভিত্তি সমান করতে হবে অথবা পাওয়ার সমান করতে হবে। এখানে ভিত্তি আছে টু, আর এখানে এটাকে টু ফিগারে ভিত্তিতে নিতে হবে অথবা পাওয়ারে নিতে হবে। যেহেতু পাওয়ারটা এক্স আছে সেই কারণে আমরা পাওয়ার সমান করতে পারবো না, সেই কারণে দুই পাশের ভিত্তিগুলো সমান করব। তো এই অঙ্কটা যদি আমরা দুই পাশের ভিত্তিটা সমান করি, এখানে হচ্ছে two to the power two x plus one সমান ওয়ান হান্ড্রেড টোয়েন্টি এইট রে লেখা যায় two to the power seven. তো এবার দেখা যাচ্ছে যে দুই পাশের ভিত্তি সমান, অর্থাৎ দুই পাশের ভিত্তি বাদ, তাহলে থাকে হচ্ছে টু এক্স প্লাস ওয়ান সমান সেভেন, টু এক্স সমান সিক্স, অর্থাৎ ওয়ান ওই পাশে চলে গেলে মাইনাস হয়, সাত থেকে এক চলে গেলে ছয়, অর্থাৎ এক সমান ছয়কে দুই দ্বারা ভাগ করলে তিন। অ্যান্সারটা হচ্ছে ক নম্বরটা। সেমভাবে যদি আমরা আরেকটা অঙ্ক সমাধান করি, আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে four to the power x plus one সমান থার্টি টু হলে এক্সের মান কত। তো এখানে এই বত্রিশকে ফোর ফিগারে ভাঙানো যায় না, তো সেই কারণে আমরা এটাকেও ভেঙে নিব, অর্থাৎ টু টু স্কোয়ার, এখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান, অর্থাৎ ফোরে ভাঙালে লেখা যায় টু স্কোয়ার সমান এখানে টু এর উপরে যদি আমরা ফাইভ দিই তাহলে হয় বত্রিশ, অর্থাৎ দুই গুণন দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, অর্থাৎ একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। এবার দুই পাশের ভিত্তিটা সমান, অর্থাৎ দুই পাশের ভিত্তি বাদ থাকলো হচ্ছে এখানে হচ্ছে টু এক্স, আর দুই দ্বারা এক গুণ করলে টু সমান এখানে হচ্ছে ফাইভ। এবার টু এক্স সমান এখানে পাঁচ থেকে দুই চলে গেলে থাকে হচ্ছে তিন, অর্থাৎ এই প্লাসের দুই ওই পাশে চলে গেলে মাইনাস হবে, অর্থাৎ পাঁচ থেকে দুই চলে গেলে তিন, এক্স সমান থ্রি বাই টু। তো অ্যান্সারটা হচ্ছে যে এক্সের মান হচ্ছে থ্রি বাই টু, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে গ নম্বরটা। আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে এখানে এই প্রথমে আমরা যে কাজটা করব, ব্র্যাকেটের ভিতরে এই রুটগুলো উঠাই নিব। তো এখানে রুটের পরিবর্তে লেখা যায় হাফ, অর্থাৎ থ্রি টু the পাওয়ার এখানে half into x plus one. সেমভাবে এখানে কিউবের রুটের পরিবর্তে, অর্থাৎ রুটের পরিবর্তে লিখতে পারি ওয়ান বাই টু এবং কিউবের রুটের পরিবর্তে লেখা যায় ওয়ান বাই থ্রি। তো সেই কারণে এখানে আমরা লিখতে পারি three to the power one by three, আর এখানে উপরে যে পাওয়ারটা আছে সেটা লিখব, অর্থাৎ টু এক্স মাইনাস ওয়ান। এবার দেখা যাচ্ছে দুই পাশের ভিত্তি একই রকম, অর্থাৎ দুই পাশের ভিত্তি কাটা থাকলো হচ্ছে এখানে ওয়ান বাই টু আর এক্স প্লাস ওয়ান সমান one by three two x minus one. তো এবার যদি আমরা এটা দ্বারা বুঝাই উপরের সংখ্যা, এই এক্স প্লাস ওয়ান দ্বারা যদি ওয়ানকে গুণ করি তাহলে x plus one by two সমান এখানে হচ্ছে two x minus one by three.
এখন আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব, এটা দ্বারা এটাকে গুণ করব, এটা দ্বারা এটাকে গুণ করব। এটা দ্বারা এটাকে গুণ করলে এখানে হয় ফোর এক্স মাইনাস দুই দ্বারা মাইনাস ওয়ানকে গুণ করলে এখানে হয় মাইনাস টু সমান তিন দ্বারা এক্স রে গুণ করলে এখানে হয় থ্রি এক্স প্লাস তিন দ্বারা ওয়ান রে গুণ করলে এখানে হচ্ছে থ্রি। তো এবার এই থ্রি এক্স যদি এই পাশে চলে আসে মাইনাস হবে, অর্থাৎ ফোর এক্স থেকে থ্রি এক্স চলে গেলে থাকে হচ্ছে এক্স সমান এই টু ওই পাশে চলে গেলে প্লাস হবে, অর্থাৎ তিন এবং দুই যোগ করলে হয় পাঁচ, অর্থাৎ এক্স এর মান হচ্ছে ফাইভ। অ্যান্সারটা হচ্ছে গ নাম্বারটা। তো আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে one by three inverse x সমান এইটটি ওয়ান হলে এক্স এর মান কত। তো এখানে ইনভার্স আকারে দেওয়া আছে, তো এটাকে আমরা ইনভার্সটাকে উঠিয়ে দিব। সূচকে একটা সূত্র জানি আমরা, এ ইনভার্স ওয়ান যদি হয়, এন যদি হয়, তার পরিবর্তে লেখা যায় যে one by a to the power n, অর্থাৎ ইনভার্সের পরিবর্তে এখানে one R divided by a to the power n। তো সেই অনুসারে আমরা এটাকে লিখতে পারি, যদি ইনভার্সটা উঠাই দিই, যে one by three to the power x সমান এইটটি ওয়ান। তো নিচেরটা যেহেতু ভগ্নাংশ আকারে আছে, আমরা এটাকে গুণন করে উল্টাই দিব, অর্থাৎ ওয়ান গুণন নিচেরটাকে উপরে উঠাইতে হলে উল্টে যায়, অর্থাৎ থ্রি এক্স ভাগ one, three to the power x ভাগ ওয়ান সমান এইটটি ওয়ান। এখানে এটা দ্বারা এটাকে গুণ করলে three x three to the power x, নিচে ওয়ান দিতে হয় না, এইটটি ওয়ান। এবার আমরা এইটটি ওয়ানকে ভেঙে নিব, অর্থাৎ three to the power x সমান এটাকে তিন ভিত্তিতে ভাঙাবো, অর্থাৎ এখানে ভিত্তি তিন আছে, এখানে আমরা ভিত্তি তিন রাখবো। এখন তিনের উপর যদি চার দিই তাহলে এইটটি ওয়ান আসে, সুতরাং এখানে থ্রি এবং এখানে থ্রি কাটা, এক্স এর মান হচ্ছে চার, সুতরাং এখানে এক্স এর মানটা হবে চার, সরি এখানে এক্স এর মান হচ্ছে ক নম্বরটা। আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে two inverse plus five inverse whole to the power ইনভার্সের মান কত। এই টু ইনভার্সের পরিবর্তে লেখা যায় one by two plus one by five whole to the power inverse. ভিতরে দুইটা লসাগু করলে এখানে হয় দশ, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ উপরে হবে ফাইভ, পাঁচ দুগুণে দশ, উপরে হবে দুই ইনভার্স। এবার উপরে হলো সেভেন, নিচে হচ্ছে টেন ইনভার্স। তো ভিতরের সংখ্যাটা এবার ইনভার্সটা উঠাই দিলে ভিতরের সংখ্যাটা উল্টে যায়, অর্থাৎ টেন বাই সেভেন, অর্থাৎ অ্যান্সারটা হচ্ছে এখানে টেন বাই সেভেন গ নম্বরটা।